আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরির প্রত্যাশী প্রার্থীগণ, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো বরাবর আপনাদের মাঝে আরেকটি নতুন সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে ছাব্বিশ অক্টোবর দু হাজার পঁচিশ। আপনি যদি আমাদের জব নিউজ পেপার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে প্রেস করে দিয়ে অল অপশন সিলেক্ট করে দিবেন। এতে করে পরবর্তী সার্কুলার প্রকাশ করার মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এখন আসি নিয়োগ বিজ্ঞপ্তিতে। তো এখানে বলা হয়েছে চারটি ক্যাটাগরিতে পঁচাশি জন লোক নিতে হবে। তো নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো প্রথমে আসি এখানে এক নম্বর ক্যাটাগরি, সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, তেরোতম গ্রেডের চাকরি, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। তো এই পদটিতে পনেরো জন লোক নিতে হবে। এখানে স্নাতক পাশে আবেদন করতে পারবেন। অবশ্যই প্রার্থীকে কম্পিউটারের প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। সাতলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ। কম্পিউটারের মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। এবং কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনা দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে আসি দুই নম্বর ক্যাটাগরি, ক্যাশিয়ার, চোদ্দতম গ্রেডের চাকরি, বেতন দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি। তো এই পদটিতে একজন লোক নিয়োগ হবে। তো এখানেও স্নাতক পাশে আবেদন করতে পারবেন বাণিজ্য বিভাগ থেকে। তো আপনারা যারা বাণিজ্য বিভাগ থেকে আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই আবেদন করবেন। তো এখানেও কম্পিউটারের চালানোর দক্ষতা থাকতে হবে। তিন নম্বর ক্যাটাগরি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ষোলোতম গ্রেডের চাকরি, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। তো এই পদটিতে বিশ জন লোক নিয়োগ হবে। তো আপনারা আপনাদের যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন নির্দিষ্ট সময়ের মধ্যে। তো এখানে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। অবশ্যই প্রার্থীকে কম্পিউটারের প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। চার নম্বর আসি অফিস সহায়ক, এখানে বিশতম গ্রেডের চাকরি, বেতন আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ। তো এই পদটিতে উনপঞ্চাশ জন লোক নিয়োগ হবে। তো এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। অবশ্যই প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। অনলাইনে আবেদনের জন্য প্রার্থীকে এই ওয়েবসাইটে গিয়ে আবেদনটি সম্পন্ন করতে হবে M O H A dot Teletalk dot com dot B D. Online আবেদনের শুরুর তারিখ তিন এগারো দু হাজার পঁচিশ সকাল নয়টা থেকে এবং অনলাইন আবেদনের শেষ তারিখ তেইশ এগারো দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা। উক্ত সময়সীমার মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো অনলাইনে আবেদনের জন্য প্রার্থীকে এক, দুই এবং তিন নম্বর পদের জন্য একশো বারো টাকা ফি প্রদান করতে হবে এবং চার নম্বর পদের জন্য ছাপ্পান্ন টাকা ফি প্রদান করতে হবে এইটুকু সময়ের মাধ্যমে বাহাত্তর ঘন্টার মধ্যে। তো আপনারা যারা আগ্রহী তারা অবশ্যই দেখে শুনে আবেদন করবেন নির্দিষ্ট সময়ের মধ্যে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।